সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ এবং প্রাথমিক বৃত্তি প্রত্যাশী যে সকল শিক্ষার্থীবৃন্দ আছে, তোমাদের জন্য আমরা গণিতের যে সমাধান করেছি সেটা হচ্ছে অনুশীলনী ছয়ের খ। সেখান থেকে কিন্তু আমরা ভগ্নাংশকে যে আমরা গুণ ভাগ আমরা করি, এই ভগ্নাংশের গুণ ভাগের চ্যাপ্টার থেকে আমরা এক নম্বর যে হিসাব করো, এখানে যে ষোলোটা প্রশ্ন আমরা সমাধান করেছি সেটা কিন্তু আগের ভিডিওতে করেছি, সেটা তোমরা দেখে আসতে পারো। আর এখানে যেটি আছে দুই নম্বর, দুই নম্বর বলছে কি, একটি হোস্টেলে প্রতিদিন দুই সমস্ত সাত ভাগের এক কুইন্টাল চাল লাগে, হোস্টেলটিতে এক সপ্তাহে কত কুইন্টাল চাল লাগবে? তো এখানে কিন্তু আমরা বাস্তবিক পক্ষে আমরা যেটা বুঝতে পারলাম যে এক সপ্তাহে, এখানে বলছে এক সপ্তাহে কত কুইন্টাল চাল লাগবে, আর এখানে বলছে কি প্রতিদিন লাগে হচ্ছে দুই সমস্ত সাত ভাগের এক কুইন্টাল চাল। এখানে হচ্ছে দিন, এখানের এককটা কি দিন, সময়ের এককটা হচ্ছে দিন, আর এখানে সময়ের এককটা হচ্ছে সপ্তাহ। তার মানে আমাকে যে কোনো একটাই নিয়ে যেতে হবে। তো যেহেতু আমরা দিনটাকে মানে আমরা সপ্তাহটাকে দিনে কনভার্ট করলে আমাদের সুবিধা হয়, তাই আমরা সপ্তাহটাকে আমরা দিনে কনভার্ট করছি। তো দুই নম্বর যে প্রশ্নটা আছে, প্রশ্নটা আমি এখানে লিখছি। আমরা এখানে লিখব আমরা জানি বা জানা আছে, ঠিক আছে, আমরা জানি এক সপ্তাহ এক সপ্তাহ সমান সাত দিন, এটা কিন্তু আমরা জানি, এটা একটা সূত্রই হোক আর যেভাবে হোক আমরা এটা জানতে পেরেছি। তো এখন যেটা আমরা লিখব যে একদিনে, ঠিক আছে, একদিনে একদিনে চাল লাগে, একদিনে চাল লাগে হচ্ছে কত, দুই সমস্ত সাত ভাগের এক কুইন্টাল। আমি সংক্ষেপে লিখলাম। সুতরাং এখন আমাদের কত দিনে লাগবে? সাত দিনে, সাত দিনে চাল লাগে। একদিনে যদি চাল লাগে দুই সমস্ত সাত ভাগের এক কুইন্টাল, তাহলে সাত দিনে অবশ্যই দিন যেহেতু বেশি বেশি লাগবে। আর বেশি লাগলে আমরা কি করি, আমরা গুণ করি এত কুইন্টাল। তো এই এইরকম গুণ কিন্তু আমরা আগে যে ভিডিও করেছি সেটার মধ্যে আমরা করেছি। তো প্রথমে আমাদেরকে কি করতে হবে, এখানে যে মিশ্র ভগ্নাংশ আছে এটাকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে হবে। সাত দুগুণে চোদ্দ, চোদ্দ আর একে হচ্ছে পনেরো, গুণ হচ্ছে সাত, এত কুইন্টাল। তো আমরা এখন কি করব, এই যে হর হর আমরা মানে লব লব গুণ দিব হর। এখানে দেখি আমরা সাত সাত কেটে দিলাম, তাহলে এখানে কত আছে পনেরো কুইন্টাল। এটাই হচ্ছে আমাদের উত্তর যে পনেরো কুইন্টাল চাল লাগবে হচ্ছে এক সপ্তাহে। তো এটা আমাদের এক নম্বর যে প্রশ্ন ছিল, এক নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে এটা। আমরা এখন সরি এক নম্বর না দুই নম্বর, আমরা এখন আজকে এক নম্বর কিন্তু বইয়ের দুই নম্বর। এখন আমরা তিন নম্বর যে প্রশ্নটি আছে, তিন নম্বর প্রশ্নটি যদি আমরা একটু দেখি, তিন নম্বর প্রশ্নটি বলছে একটি ধাতব নলের এক মিটারের ওজন হচ্ছে এত কেজি, তাহলে নলটির এত মিটারের ওজন কত কেজি হবে? তো এখানে কিন্তু আমাদের একটি মানে এর আগে আমরা প্রিভিয়াস যে কথা বলেছিলাম এখানে কিন্তু আমরা দেখেছিলাম ওই ধরনের আমরা কিভাবে সমাধান করতে পারি। তো এক মিটারের ওজন হচ্ছে এত, আর তাহলে পাঁচ ভাগের তিন মিটারের ওজন কত হবে? তো এরকম যখন হবে আমরা যেটা করব, আমরা এখানে লিখব যে এক মিটারের ওজন এক এক কি আছে এখানে এক মিটার, এক মিটার কিসের নলের, এক মিটার মিটার নলের ওজন, এক মিটার নলের ওজন হচ্ছে তিন সমস্ত চার ভাগের এক কেজি। সুতরাং এখন এটা হচ্ছে পাঁচ ভাগের তিন মিটার নলের ওজন। তো এখানে এক মিটার বলতে হচ্ছে মানে পুরাটার ওজন, পুরাটা, হ্যাঁ পুরাটা এক মিটার যদি আমি এখানে দেই, আমাদের এই যে এই পুরাটা, এই পুরাটাকে আমরা এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ ভাগে ভাগ করলাম। এই পাঁচ ভাগের ওজন হচ্ছে তিন সমস্ত চার ভাগের এক কেজি। এখন আমরা বলতেছি এই পাঁচ ভাগের ওজন না, আমরা হচ্ছে তিন ভাগের ওজন আমরা বের করব, তিন ভাগের ওজন আমরা বের করব। তাহলে তিন ভাগের ওজনটা যদি আমরা বের করতে চাই তো আমাদেরকে কি করতে হবে, এই যে মোট কত ছিল আগে পাঁচ ভাগের পাঁচ, মানে পুরাটা ছিল কি পাঁচ ভাগের, এই যে পুরাটা, পুরাটা কত ভাগের ছিল পাঁচ ভাগের, এখন আমার কয় ভাগ দরকার তিন ভাগের। এই জন্য আমাদেরকে যেটা করতে হবে, এটার সাথে আমরা এই যে আগে পাঁচ ভাগের ছিল, এখন আমাদের কত ভাগ তিন ভাগ, এই জন্য এটাকে গুণ করতে হবে। তো এখন আমাদের কি করতে হবে, এখানে অপ্রকৃত ভগ্ন মানে মিশ্র ভগ্নাংশ আছে, অপ্রকৃত ভগ্নাংশ আমরা বের করব। তিন চারে বারো, বারো আর একে হচ্ছে তেরো, এটা গুণ দিলাম পাঁচ ভাগের তিন ভাগ। তো এই ক্ষেত্রে আমরা যে গুণটা করব, এই গুণটা আমরা লবে লবে গুণ করব আর হরে হরে গুণ করব। তো লব এখানে তিন আর তেরো গুণ করলে হচ্ছে উনচল্লিশ, আর এখানে পাঁচ আর চারে গুণ করলে হচ্ছে বিশ। তো এখন আমরা কি করব, এটা একটি আমরা দেখব এটাকে কি আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারি কিনা। এটা কিন্তু লঘিষ্ঠ আকারে প্রকাশ করা সম্ভব হচ্ছে না। তাহলে আমাদেরকে যেটা করতে হবে, দেখবো এটা অপ্রকৃত নাকি প্রকৃত ভগ্নাংশ। এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ, তাহলে আমাদেরকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে হবে। মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে হলে এটা দ্বারা ভাগ করতে হবে। এটাকে কতবার যাবে, একবার, বিশ একে বিশ, এক সরি নয়, নয় থাকবে, আর এখানে দুই থেকে তিন থেকে দুই চলে যাবে এক। তাহলে পূর্ণ সংখ্যাটা আমরা এখানে নিয়ে আসবো, এক সমস্ত, এটা নিচে চলে যাবে আর এটা উপরে।
তাহলে কত আসলো এখানে? এক সমস্ত বিশ ভাগের উনিশ কেজি। এটা ছিল আমাদের তিন নম্বর যে প্রশ্ন আছে, তিন নম্বর প্রশ্নে আমরা আজকে যে সর্বশেষ যে প্রশ্নটি আছে এই প্রশ্নটি আমরা দেখব আজকে। চার চার নম্বর যে প্রশ্নটি আছে একই রকম, এক ডেসিলিটার রং ধারা এত বর্গমিটার রং করা যায়, তাহলে এই আট ভাগের পাঁচ ডেসিলিটার দ্বারা কত বর্গ মিটার রং করা যাবে? একই রকম আমরা এর আগেরটার মতো লিখব চার নম্বর, যে এক ডেসিলিটার এক ডেসিলিটার এক ডেসিলিটার দ্বারা রং করা যায়, এক ডেসিলিটার দ্বারা রং করা যায় কতটুকু? নয় ভাগের আট এত বর্গ মিটার। তো এত বর্গ মিটার হচ্ছে রং করা যায়। এখন আমরা লিখব সুতরাং আগের এটার মতো, হ্যাঁ আগেরটা আমরা যেভাবে করেছি আট ভাগের পাঁচ লিটার দ্বারা রং করা যায়, তো আট নয় ভাগের আট এটা কতটুকু ছিল? আগে আট ভাগের আট ভাগই আমরা রং করতাম, মানে এক মানে কি হর যত হবে লব তত হবে, আট ভাগের আট ভাগই আমরা রং করতাম, তখন এটা এত এত বর্গমিটার লাগতো। এখন না কিন্তু আমরা আট ভাগের পাঁচ ভাগ দিয়ে রং করব, পুরাটা না। তাহলে আমরা কি করবো, এই যে আট আট কেটে দিলাম, তাহলে এখানে কত আছে নয়, আর এখানে আছে পাঁচ, এত বর্গ মিটার। তো এটা একটা মানে প্রকৃত ভগ্নাংশ এবং এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় না। তাহলে এটি হবে আমাদের আজকের উত্তর। তো প্রিয় শিক্ষার্থী, আমাদের তিনটা প্রশ্ন আমরা সমাধান করেছি। আগামী যে প্রশ্নটা আসবে, মানে আমাদের যে আগামী ভিডিওটা আসবে, সেখানে আমাদের এখানে হিসাব করে যে ভাগ আছে ভগ্নাংশের, এই ভাগ নিয়ে কথা বলবো। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাইকে।